ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রিয়াজ ভাই প্রতিষ্ঠানের থ্রি পিসের কিন্তু নিত্য নতুন অনেক কালেকশন এসেছে। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আমাদের লেহেঙ্গা, ঠিক আছে, অথেন্টিক লেহেঙ্গা।
মানে দর্শকের চাহিদা না ভাই, দর্শকের চাহিদা ছিল যে লেহেঙ্গার ভিডিও দেখায়।
এগুলো হচ্ছে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, যে অবশ্যই এটা হচ্ছে আমাদের দর্শকদের চাহিদা, তাদের চাহিদা অনুযায়ী আমরা আপডেট কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ একদম party wear, bridal wear lehenga হবে। এটা বিভিন্ন কালেকশনের মধ্যে আছে, তার মধ্যে আমি জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, প্রথমে আজকে লেহেঙ্গা প্রথমে দেখাবেন।
জি অবশ্যই, ওকে।
ওকে ভাই, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের সহজ ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 11 number ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আপনার সহজ ঠিকানা আবার বলে ঢাকা মিরপুর বড় মসজিদ সংলগ্ন বললে সবাই চিনবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, ঢাকা মিরপুর 11 বড় মসজিদ বললে আমাদেরকে চিনে। ওকে, প্রথমে আমি এটা থেকে শুরু করি।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন লেহেঙ্গা ভাই?
এই লেহেঙ্গাটা থেকে দেখেন, এগুলা লেহেঙ্গা খুবই কোয়ালিটিফুল লেহেঙ্গা এবং কাজগুলা দেখেন ভাই, এবং এগুলা ঘেরটা ভাই কত হতে পারে ভাই আপনি বলেন ভাই, কত হতে পারে?
আচ্ছা, এটা ভারী মনে হচ্ছে ভাই, কতটুকু ভারী হবে? অনেক বেশি ভাই, অনেক বেশি।
এগুলা 3.5 থেকে 4 গজ ঘের আছে লেহেঙ্গার ভিতরে, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গা।
এই একটা লেহেঙ্গা যদি কোনো নায়িকা পরিধান করে দাম হয়ে যায় 50 থেকে 1 লাখ টাকা ভাই।
অবশ্যই অবশ্যই দেখেন, এগুলো হচ্ছে পুরো মাল্টি সিকোয়েন্স দ্বারা কাজ আছে, মাল্টি সুতা আছে, পুরো রিয়েল স্টোনের কাজ আছে এবং এগুলো খুবই কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা,
এগুলো লেহেঙ্গাতে আপনি পাচ্ছেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে খুবই কম দামে পেয়ে যাবেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আপনি এগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। আর এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এই প্রোডাক্টগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বড় ভাই,
এই লেহেঙ্গাটা আপনি স্ক্রিনশট নেন ভাই, এই লেহেঙ্গাটা আপনি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনার কাছে 3, 4 থেকে 5 হাজার টাকা কম পাবে কিনা।
অবশ্যই পাবে ইনশাআল্লাহ, অবশ্যই এই সেম কোয়ালিটি লেহেঙ্গা।
আপনাদের আলী ভাই কিন্তু বলেছে কোন একটা লেহেঙ্গা 10,000 টাকা কম পাবে হোলসেল থেকে।
জি অবশ্যই, এটা হচ্ছে সত্যি কথা ভাই, 100% সত্যি কথা। দেখেন এটা হচ্ছে আমাদের একটা লেহেঙ্গা
এই লেহেঙ্গাটা আপনি মার্কেট যাচাই করবেন, অন্য প্রতিষ্ঠান তুলনায় এখানে পাবেন 5 থেকে 6 হাজার কম পাবেন। রেট জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপর এটা কি বলা হয়?
অবশ্যই, এবং হোয়াটসঅ্যাপে নক করতে হবে। আর আমি বলে দেই, এগুলো হচ্ছে আমাদের হোলসেল হোলসেল হোলসেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা রিটেল করি না, আমরা খুচরো বিক্রি করি না, এটা হচ্ছে হোলসেল। দেখেন এটা খুবই সুন্দর, এটা কুটি হবে এবং পাশে ওড়নাটা দেখেন, ওড়না কি সুন্দর, দুই সাইডে আপনারা কাজ পাচ্ছেন, রিয়েল স্টোনের কাজ হবে।
চমৎকার।
এবং এটা দেখেন কোমরের বেল্টটা দেখেন খুবই সুন্দর, এবং এটা ঝুলটা দেখেন, ঠিক আছে?
ওকে ভাই, আচ্ছা, তার পাশে ভাই একটা দেখিয়ে দিলাম, আমরা কয়েকটা দেখাবো।
এটা হচ্ছে একটা লেহেঙ্গা।
ওনাদের কাছে কিন্তু লেহেঙ্গা কিন্তু অসংখ্য রয়েছে বন্ধুরা, দেখেন এখানে লেহেঙ্গার অভাব নাই।
তারপর এই এক জি
জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম, ওনাদের নাম্বারে ফোন করে। এটা কি ভাই?
এই যে ভাই, এই একটা লেহেঙ্গা দেখেন ভাই, এই যে এই লেহেঙ্গাটা দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে।
ভাই এই লেহেঙ্গাটা রিয়াজ ভাই মনে হয় দেখেন না, আমি একটা ভিডিও দেখছি, একটা নায়িকা এই লেহেঙ্গাটা পরিধান করছে কয়েকদিন আগে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠান হলো।
অবশ্যই ভাই, এগুলো হচ্ছে বলিউড, জি অবশ্যই এগুলো বলিউড লেহেঙ্গার কালেকশন দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট হবে এবং পুরো স্টোনের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ। এবং এগুলা ঘের আপনি পাবেন 3.5 গজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3.5।
এগুলার ঘের আপনি 3.5 গজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো দেখেন কয় পাটের কাজ করা ভাই, এগুলো 3-4 পাটের কাজ করা, দেখেন দেখিয়ে দেন তারপরে।
আর একটা দেখিয়ে দেবা, এই যে দেখেন এই লেহেঙ্গাটা দেখেন, বিশেষ করে এই লেহেঙ্গাটা দেখেন, এগুলো হচ্ছে একদম লাইট কালারের, আই সোভার কালার, দেখেন খুবই সুন্দর।
চমৎকার ভাই, খুবই ভালো ভাই। আবার তো বিয়ে করতে মন চাচ্ছে ভাই, বউকে আবার একটা গিফট দিতে হবে।
এই যে দেখেন, দেখেন কি সুন্দর এগুলা ঘেরটা দেখেন ভাই, 3.5 গজ ঘের আছে এবং এগুলো খুবই চমৎকার, পুরো সিকোয়েন্স কাজ আছে, মাল্টি সুতা কাজ আছে এবং পুরো অল ওভার ডিটেইলিং ওয়ার্ক দেখেন কি সুন্দরভাবে ডিটেইলিং ওয়ার্ক করা হয়েছে।
চমৎকার ভাই, দেখেন। আচ্ছা, ভিতরে কয় পাটের ভাই? ভিতরে কয় পাট?
এবং দেখেন এটা পার্টটা দেখেন, দেখেন কয় পার্ট আছে।
ও আচ্ছা, অনেকগুলো পাট দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন আপনারা যারা নিতে চান।
তারা ওনাদের হোলসেল প্রাইস থেকে এটা তো অনেক ভারী ভাই, কিন্তু অনেক ভারী।
অবশ্যই এগুলো হচ্ছে হোলসেল আমরা বলি, সাথেই আছে। এই যে দেখেন কি সুন্দর
বিষয়টা হচ্ছে রিয়াজ ভাই, মনে করেন ভিডিও দেখে অলরেডি প্রতিষ্ঠানে চলে এসেছে, বিয়ের লেহেঙ্গা নেবে, দিবেন না এক পিস?
ভাই, কি বলবো, আমরা তো হোলসেল করি ভাই,
তারপরও ভাই একটা বিয়ের লেহেঙ্গা হবে, আমার দর্শক আসবে, দিবেন না এক পিস? দিতে হবে ভাই।
এক পিস এক পিস, ঠিক আছে
নিতে চান সেক্ষেত্রে প্রতিষ্ঠানে আসতে হবে, প্রতিষ্ঠানে এসে ভাইকে বলবেন, ভাই আপনাকে দেওয়ার ব্যবস্থা করবো।
ঠিক আছে ঠিক আছে, তবে ঢাকা XY জেটের নাম নিতে হবে, ঠিক আছে।
ওকে ভাই, ওকে ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
দেন আরেকটা এটা দেখা দেই আপনাদেরকে, দেখেন এই লেহেঙ্গাটা, এগুলো ভাই কাজটা দেখেন ভাই কি ডিটেইলিং কাজ করা আছে দেখেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, চমৎকার ভাই।
আর ঘেরে আর কি বলবো, এগুলা ঘের আর বলতে হয় না, দেখেন এগুলা ভাই উঠবে না ভাই।
এগুলো উঠে যাবে না তো ভাই?
দেখেন এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, ব্রাইডাল ওয়্যার, খুবই চমৎকার লেহেঙ্গা, পুরো সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতার কাজ রয়েছে।
ঘেরটা দেখেন অনেক বড় ঘের। যারা একটু স্থূল মানে
এবং দেখেন অল ওভার আপনারা কি গর্জিয়াস জিগজ্যাগ কোয়ালিটির কাজ পাচ্ছেন, দেখেন অবশ্যই তাদেরও হবে, এগুলা সম্পূর্ণ হবে।
ভাই একটু যারা মোটা মানুষ রয়েছে তাদের তো হবে এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই, এগুলো ভাইয়ের কাছে কিন্তু।
দেখেন এগুলা লেহেঙ্গাটা দেখেন খুবই সুন্দর, 3.5 দেখেন বডি কি সুন্দর, দেখেন কি সুন্দর বডি।
আচ্ছা এখানে লেহেঙ্গা এগুলো মানে ই হবে না ভাই, এটা হচ্ছে ব্লাউজ হবে, এই দুটো মানে ব্লাউজ হবে।
না ভাই এগুলা, হ্যাঁ এটা ব্লাউজ হবে, এটা কুটি হবে, হ্যাঁ জি দেখেন খুবই সুন্দর।
আচ্ছা এটা হাতা হবে আর কি, সবকিছু এ টু জেড দেওয়া রয়েছে।
হ্যাঁ A to Z সব কিছু দেওয়া আছে, আপনারা জাস্ট ক্রয়।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম
চমৎকার একটা ডিজাইন, একদম আনকমন কালেকশন, একদম যারা রেয়ার কালেকশন পড়তে যান, একদম এক্সট্রা অর্ডিনারি যারা কালেকশন নিতে চান, এই যেটা দেখেন এগুলো হচ্ছে বা এক্সট্রা অর্ডিনারি কালেকশন।
হুম হুম, চমৎকার ভাই, হুম হুম হুম,
এরকম কালেকশন বা এরকম ডিজাইন আপনি আর কোথাও পাবেন না, যদি পেয়ে থাকেন তবে ভাববেন এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, 100% এটা সত্যি কথা।
নেওয়া হয়েছে। ওকে ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে মানুষ কেন আসে রিয়াজ ভাই বলেন?
দেখেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি মানে কি?
আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা।
অবশ্যই আস্থার জায়গা। এই আস্থা, এই বিশ্বাসের কারণে মানুষ একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে চলে আসে।
এটা সত্য রিয়াজ ভাই, এই প্রতিষ্ঠানে আমার দর্শক অনেকে বলেছে শুধুমাত্র আসি আলী ভাইয়ের কথার জন্য, আলী ভাইয়ের কথার মুখে ভাষার জন্য এই প্রতিষ্ঠানে মানুষ আসে।
জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, হুম,
হোলসেল, হোলসেল, ঠিক আছে। এটা হচ্ছে হোলসেলের রেটের লেহেঙ্গাটা, দেখ কি সুন্দর বডি পার্ট দেওয়া আছে এবং বডির সাথে আপনার ওড়না পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই, এটা আবার কোন ধরনের ডিজাইন ভাই?
এবং এটা হচ্ছে ভাই আমাদের একদম খুবই চমৎকার একটা ডিজাইন, একদম লাইট কালার, মাল্টি সুতা, মাল্টি জরি প্লাস রিয়েল স্টোনের কাজ এবং সেই সাথে আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
এটা সাদা পরে ভাই, চমৎকার। হুম হুম,
এগুলো খুবই কোয়ালিটিফুল কাজ ভাই, ডিটেলগুলো একদম খুবই সুন্দরভাবে ম্যাচিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা কেমন সেল আপনার কি আইডিয়া আছে ভাই? আপনি তো সামনে বিয়ে সাথে করবেন,
খুচরা সেল এটা আমি কি বলবো ভাই, খুচরা প্রাইস রিভিল করে দিব এটার মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা ভাই।
বলেন। এটা ভাই দেশের লোক বিয়ে করবে কি ভাই?
অবশ্যই ভাই মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা মিনিমাম।
ভাই লেহেঙ্গা ছাড়া বিয়ে করতে হবে তাহলে।
জি ভাই অবশ্যই ভাই এগুলো করা হবে ভাই। দেখেন এটা
এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, বিশেষ করে যারা একটু উন্নত মানের বা যাদের টাকা পয়সা বেশি আছে তারা কিন্তু এগুলো নিয়ে বিয়ে শাদী করে। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন।
দেখেন এটা বডি পার্টটা দেখেন, বডি
আমার কথা হচ্ছে ভাই, আসলে সিরিয়াসলি বলি রিয়াজ ভাই, আপনি এটা প্রোডাক্টটা যাচাই করেন।
পার্ট তৈরি করতে সময়ের ব্যাপার লাগে ভাই, ঠিক আছে।
হুম হুম।
এগুলো খুবই সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন
তবে যারা শখের বসে গিফট করবে তারা কিন্তু লেহেঙ্গাগুলো নিতে পারেন। আমি বলছি আপনারা হোলসেল দামে যখন আসবেন অন্য মার্কেটের তুলনায় ভাই কিন্তু আলী ভাই প্রথমে ভিডিওতে শুরুতে বলেছিল 2, 3, 4, 5 হাজার টাকা কম পাবেন, না কম পাইলে আপনার নেওয়ার দরকার নাই ভাই,
দেখেন অবশ্যই ভাই, না কম পাইলে আপনার নেওয়া দরকার নেই। দেখেন
হোলসেল এটা কম পাবেন। ওকে ভাই, চলেন আমরা একটু থ্রি পিস কালেকশন দেখাই।
এর সাথে যাবতীয় যত ম্যাটেরিয়াল আছে সব ম্যাটেরিয়াল এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন। এটা ওড়না বডি দুইটাই দেখাই দিচ্ছি ভাই।
ওকে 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 ভাই, রিয়াজ ভাই আলহামদুলিল্লাহ, যারা থ্রি পিস লেহেঙ্গা নিতে চান যোগাযোগ করুন ওনাদের সাথে।
ওকে।